বাঁকুড়ার পাত্রসায়ের থানার হাটকৃষ্ণনগর গ্রামে তৃণমূল ও বিজেপি কর্মীদের মধ্যে ব্যাপক সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠেছে এলাকা। অভিযোগ, গতকাল রাতেই সংঘর্ষের জেরে বিজেপির মণ্ডল যুব মোর্চার সভাপতি স্বরূপ ঘোষের বাড়িতে তৃণমূল কর্মীরা হামলা চালিয়ে ভাঙচুর ও লুটপাট করে। ভেঙে দেওয়া হয় বাড়ির ফ্রিজ, বাইক, আসবাবপত্র, এমনকি তুলসী মন্দিরও। এই বিষয়ে স্বরূপ ঘোষ জানান, তিনি যাত্রা দেখতে গেলে তৃণমূল কর্মীরা তার উপর হামলা চালায়। তিনি বাড়ি ফিরে দেখেন তার বাড়ি ঘিরে ফেলে একদল তৃণমূল কর্মী। তিনি অভিযোগ করেন, তৃণমূলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি সুব্রত দত্ত নিজে ফোনে তাকে হুমকি দেন।
কালকে আমরা যাত্রা শুনতে গিয়েছিলাম ওখানে, দিয়ে ওখানে একটা সমস্যা হয়, ঝামেলা হয় ওদের সাথে, দিয়ে আমাদেরকে ওখানে মারধর করে।
কি নিয়ে ঝামেলা হয়?
ঝামেলা হয় বলতে আমাদের একটা বিজেপি কর্মীকে ওরা ওখানে মারধর করছিল।
কারা মারত?
ওই যে মিলন কড়ি আর সজল আর ভূত গোপে, এটা তৃণমূল করে, সুব্রত দত্ত।
এরা কোন দল করে? তারপর? হুম।
দিয়ে তারপর আমাদেরকে মারধর করে, দিয়ে গ্রামবাসী ওদের ওপর চড়াও হয়। এই গ্রামবাসী ওদের ওপরে চড়া হওয়ার পর ওরা আসে, দিয়ে আমার ঘরটাকে এভাবে ভাঙচুর করে দিয়ে চলে যায়।
ঘরে কি কি ভাঙচুর করছে?
প্রথমে প্রথমে কারেন্টটাকে ছিঁড়ে দেয়, দিয়ে কারেন্টটাকে ছিঁড়ে দেওয়ার পর রাতের অন্ধকারে ঢোকে, দিয়ে একদম সব ভাঙচুর করে গেট ফেট সব টাঙি করে কেটে আমার বাড়ির যা সমস্ত জিনিস যা ছিল সব ওরা লুটপাট করে নিয়ে চলে গেছে।
বাড়ির মহিলাদেরকে আঘাত
আমার মাকে মেরেছে, আমার বউকে গায়ে হাত দিয়েছে, মানে মেয়ে ছেলেদেরকে চুলের মুঠি ধরে বাকুলে টানা হেঁচড়া করেছে,
আলমারি
আলমারিতে টাকা পয়সা নিয়ে গেছে, একটা সোনার চেন নিয়ে গেছে।
কি জন্য এই আপনার উপরে আক্রমণ করলো মনে হয়?
এরপর ওখানে আমরা যাত্রা শুনতে গেছিলাম, গ্রামবাসী আমাদের সাথে ঝামেলা করার জন্য ওদের উপরে গ্রামবাসী চড়া হয়, কারণ আমরা বিজেপি করি। সেই ক্ষেত্রে আমার ঘরটা এভাবে ভাঙচুর করে দিয়ে গেলো।
কিন্তু শোনা যাচ্ছে যে আপনারাই তৃণমূল কংগ্রেসের কর্মীদের গুরুতর আহত করেছেন, দুজনা হাসপাতালে ভর্তি আছে, একজন আঙুল কেটে বাদ।
না, আমরা করিনি, ওটা গ্রামবাসী ওদের উপরে চড়াও হয়, দিয়ে তার জন্য ওরা আমাদের এসে ঘরটা ভাঙচুর করে যায়। ওরা অনুষ্ঠানে একটা ঝামেলা করছিল, আর আমার ঘরটা যখন ভাঙচুর করতে জেলা সভাপতি তৃণমূলের সুব্রত দত্ত নিজে পেয়েছেন, আমাকে ফোন করে হুমকি দেয় যে তোর মা কোথায় আছিস, তোর ঘরটা ভাঙবো, এবার তোকে ভাঙবো। আমি বললাম যে আমার মাকে মারলে কেন, ফোনটা কেটে দেয়। অনেকে কি খিস্তি করে মাকে, বৌমাকে, বউকে বিশাল মানে নোংরা ভাষায় গালিগালাজ করে, মিলন করি, ভূত, ওরা তৃণমূলের।
এরা সব কোন দলের?
অন্যদিকে সোনামুখীর বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি তীব্র কটাক্ষ করে বলেন, তৃণমূল পুলিশকে সামনে রেখে ভাঙচুর চালাচ্ছিল, দম থাকলে সামনে এসে লড়াই করুক। তিনি আরো বলেন, স্বরূপ ঘোষকে না পেয়ে বাড়ির মেয়েদেরকে চুলের মুঠি ধরে টানা হ্যাচড়া করা হয়।
ঘটনাটা দেখুন, কাল সকাল থেকে আমাদের একজন বিএলএ টুকে মারধর করেছে, হেনস্থা করেছে। আমি তার বাড়িতে যাই, দেখা করি বিকেলে।
তো এইসব বিষয়কে কেন্দ্র করে একটু উত্তপ্ত ছিল। তো আমাদের যুব মোর্চার মণ্ডল সভাপতি স্বরূপ ঘোষ, তিনি নিমাইনগরে গেছিলেন যাত্রা দেখতে, সেখানে তাকে মারধর করা হয়। তো সেখানে মারধর করার পরে তারপরে উনি যখন বাড়ি ফিরছেন, তখন উনি বাড়ি ফিরে এসে বাড়িতে ঢুকতে পারেননি, দেখছেন বাড়ি ঘিরে ফেলেছে। জেলা সভাপতি সুব্রত দত্তর নেতৃত্বে প্রায় 100-150 লোক স্বরূপ ঘোষের বাড়ি ঘিরে ভাঙচুর, তাণ্ডব, লুটপাট, যা জিনিসপত্র ছিল সব নিয়ে গেছে। তার সঙ্গে সঙ্গে একটি তুলসী মন্দির, সেটাও রেহাই পায়নি, যেটা আমরা আগে দেখে এসেছি অন্য অন্য জেলাতে, কোচবিহার, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, সেটা আজকে আমরা সোনামুখী বিধানসভার পাত্রসায়েরে দেখলাম তুলসী মন্দির ভেঙে দেওয়া হয়েছে। তো তার সঙ্গে সঙ্গে আরেকটা মানে এত অবাক করা বিষয়, স্বরূপ ঘোষ রাজনীতি করছে, জেলা সভাপতি গোপে দত্ত বা সুব্রত দত্ত, ওনার যদি রাগ থাকে স্বরূপের প্রতি, লড়াই স্বরূপের প্রতি করুন, কোনো আপত্তি নেই, কিন্তু ওনার পরিবারের লোকরা কি ক্ষতি করেছে? ওনার মাকে মারধর করা হয়েছে, মেরে ফেলার চেষ্টা করা হয়েছে। স্বরূপকে না পেয়ে 4 বছরের তার বাচ্চা বলছে তোর বাবা নেই, তোকে মেরে ফেলবো। আমি মনে করি ইনি কোনো রাজনৈতিক লোক নয়, ইনি একজন নরপিচাস। তৃণমূল কংগ্রেস পুরো দলটা নরপিচাসে পরিণত হয়েছে। নইলে রাত 11টার পরে ঘরে ঢুকে মহিলারা শুয়ে আছে, স্বরূপের স্ত্রী শুয়ে আছে, টেনে খাট থেকে বের করা, ওই 4 বছরের বাচ্চাকে মেরে ফেলার চেষ্টা করা, ধরে পাছাড় দিয়েছে, মাকে মেরে ফেলার চেষ্টা করা, এ কোন রাজনীতি? দম যদি থাকে তো লড়াই করো স্বরূপের সঙ্গে, দম থাকলে লড়াই করো বিজেপির সঙ্গে, ফ্যামিলির সঙ্গে কি? পুলিশকে পাশে দাঁড় করিয়ে মস্তানি? আগামী দিনে পাত্রসায়ের মানুষ এই পুলিশকে নিয়ে দাঁড় করিয়ে নেতাগিরি এর বদলা নেবে।
তৃণমূল কংগ্রেসের দুজন কর্মী গুরুতর আহত হয়েছে, বলছে আগে মারধর করেছে বিজেপির কর্মীরা, এরকমই অভিযোগ করছেন তৃণমূল কংগ্রেসের কর্মীরা।
ওরা সবসময় মিথ্যে অভিযোগ করে, মিথ্যে কথা বলে। তৃণমূল কংগ্রেসে যারা মার খেয়েছে তারা ওই যাত্রা দেখতে যাওয়ার পরে স্বরূপ ঘোষের উপরে হামলা করে, স্বরূপ ঘোষ, আমাদের বাউল বাড়ি সহ কয়েকজনের উপরে। ওরা চেয়েছিল যাত্রার ওখানে মারধর করবে, তারপরে এই মারপিটের পরিস্থিতি তৈরি হয়েছে। সম্পূর্ণটা তৈরি করেছে তৃণমূল কংগ্রেস এবং জেলা সভাপতির নেতৃত্বে। তিনি এই হাওয়া গরম করার চেষ্টা করছেন, কিন্তু লাভ হবে না। 26-এ জনগণ তৈরি আছে। আর এসআইআর কে নিয়ে ভয় পেয়ে এসব করছেন, কিচ্ছু লাভ হবে না, জনগণ তৈরি আছে।
পাল্টা কটাক্ষ করে সুব্রত দত্ত জানান, বিজেপির স্বরূপ ঘোষ নিজে দলবল নিয়ে আমাদের যুব সহ সভাপতি মিলন করির উপর হামলা চালায়, তাই এই প্রতিক্রিয়া তো স্বাভাবিক। তিনি আরো বলেন, পাল্টা তো হবেই, ছাড়ের কোনো জায়গা নেই।
দাদা, আপনার বিরুদ্ধে একটা অভিযোগ করছে বিজেপি যে আপনি নিজে দাঁড়িয়ে থেকে নেতৃত্ব দিয়ে বিজেপি নেতা স্বরূপ ঘোষের বাড়িতে হামলা চালানো হয়েছে, কি বলবেন?
প্রথম হচ্ছে ঘটনাটা কি, স্বরূপ ঘোষ কাল রাতে তার দলবল নিয়ে সোনামুখীর বিধায়ক দিবাকর ঘরামির নির্দেশে কাল আমাদের যুব সহসভাপতি মিলন করি ওপর তাকে প্রাণে মেরে ফেলার উদ্দেশ্যে চড়া হয়। টাঙ্গির কোপ মারা হয়েছে মিলন করিকে, সুফল ঘোষকে, সোনাকে। মিলন করি বর্তমানে মিশন হসপিটালে ভর্তি, তার আঙ্গুল কেটে বাদ দিতে হচ্ছে, এখন তার অপারেশন চলছে। তার পাল্টা তো হবেই, ছাড়ের কোনো জায়গা নেই। কে আছে কে উপস্থিত আছে রং চড়িয়ে কথাবার্তা বলে কোনো লাভ নেই। এরপর আমি দিবাকর ঘরামিকে বলছি, কাল রামনগরের মানুষ তাড়া করেছে আপনাকে, তার জন্য পাল্টা তৃণমূল কর্মীদের উপর আক্রমণ তো সামালতে পারবেন তো দিবাকর বাবু? এই যে ঘৃণ্য রাজনীতি, প্রাণে মেরে ফেলার রাজনীতির যে অপচেষ্টা আপনি চালাচ্ছেন, আর আপনি এতে সচেষ্ট যদি হতে যান তাহলে কিন্তু আপনার সামনাসামনিটা আমার হবে, এরপর সামালতে পারবেন না দিবাকর।
আপনাদের কতজন কর্মী আহত হয়েছে?
আমাদের তিনজন কর্মী আহত হয়েছে। একজন বর্তমানে দুর্গাপুর মিশন হসপিটালে চিকিৎসারত, তার হাতের আঙ্গুল হাতের উপর মানে মাথার উপর টাঙি চালাতে গিয়েছিল এবং সে হাত দিয়ে আটকায়, তার হাত ক্ষতবিক্ষত হয়েছে এবং যা খবর পেলাম তার অপারেশন চলছে এবং তার আঙ্গুল একটা কেটে বাদ দিতে হচ্ছে এবং আরও দুটো আঙ্গুলের অবস্থা খারাপ।
একটা অডিও ভাইরাল হয়েছে, সেখানে আপনি সরব ঘোষকে হুমকি দিচ্ছেন।
ও ফালতু সব কথাবার্তা শুনে লাভ নেই। কে স্বরূপ ঘোষ তাকে আমি হুমকি দিতে হবে? কে সে হরিদাস পাল, তাকে আমাকে হুমকি দিতে হবে?
এই ঘটনায় পাত্রসায়ের বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে এলাকায়। প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছে। স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হাসপাতালে একই ছাদের তলায় পেয়ে যাবেন 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, ICU, orthopaedic surgery, general surgery, laser surgery, USG, ECG, X ray, pathology, CT scan, dialysis বিভাগ ছাড়াও আরও নানান পরিষেবা। অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারও রয়েছে বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটালে। ঠিকানা ময়রাপুকুর, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 03244465989। এছাড়াও যোগাযোগ করুন 9800000578 এই নাম্বারে।